মাত্র 30 টাকার রঙের কৌটা দিয়ে কিন্তু আমরা চাইলেই বাচ্চাদের ফতুয়া জামায় সুন্দর করে হালকা পাতলা ডিজাইন করে নিতে পারি। আর এই রঙগুলো কিন্তু মাত্র 30 টাকা করে নেয়। আর আমরা যারা শখের বসে কাজ করতে চাই তারা কিন্তু চাইলে এভাবে একটু হালকা পাতলা কাজ করে নিতে পারি বাচ্চাদের ড্রেসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সিদ্দিকা চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমার মডেলের তো ছবি উঠাইতেই পারি না, ও এত লড়াচড়া করে আর এত দৌড়াদৌড়ি করে, তাই একটু ভিডিও করে নিলাম। আজকে আপনাদের সাথে আমার ছেলের ফতুয়াতে আমি যেভাবে ডিজাইন করেছি সেটাই শেয়ার করব। আপনারাও কিন্তু চাইলেই এভাবে কিন্তু জামাই ডিজাইন করে নিতে পারেন, কোনো ফ্রেমও দরকার হয় না। আমি একটা বলের ভিতরে জামা কাপড়ের যে ক্লিপগুলো থাকে সেই ক্লিপগুলো দিয়ে তারপর হচ্ছে আমি রং করে নেব। আর এখানে কোনো ফ্রেম ব্যবহার করিনি। আর এই রঙগুলা কিন্তু আপনারা যে কোনো লেস সুতার দোকানে কিন্তু পেয়ে যাবেন, এক কৌটা 30 টাকা করে নেবে। আর এটা যেহেতু বড় কাজ না, ছোট ফতুয়া, জামা, তারপর হিজাব, ওড়না, চাইলেই কিন্তু এই কৌটাগুলো কিনে তারপর হচ্ছে আমরা রং করে নিতে পারি। এগুলা রেডিমেড অ্যাক্রিলিক কালার রেডি করাই থাকে, এখানে কোনো কিছু মিক্স করতে হয় না। আপনারা রঙের কৌটা নিয়ে আসবেন আর কাজ করবেন। আমি এখানে কদম ফুলের একটা ডিজাইন করে নিচ্ছি। প্রথমে গোল করে মাঝখানে গোল করে তিনটা শেপ দিয়েছি পেন্সিল দিয়ে, তারপর কয়েকটা পাতা দিয়েছি। আর তারপর হচ্ছে আমি হলুদ কালার দিয়ে প্রথমে রংটা করেছি। তারপর সামান্য তুলির আগা দিয়ে একটু অরেঞ্জ কালার নিয়ে এটার ওপরে আবার রং করেছি। এটা দুইটা কালারের মিক্স হয়েছে। এখন হচ্ছে আমি পাতার কাজটা করতেছি। পাতার কাজটা হচ্ছে সাইড দিয়ে একটু নীল কালার, সামান্য একটু নীল রঙের ইয়ে দিয়ে তারপর হচ্ছে সবুজ কালার, হলুদ কালার মিক্স করে তারপর হচ্ছে আমি পাতাটা রং করতেছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, যাতে একটা ন্যাচারাল লুক আসে সেটারই চেষ্টা করতেছি। আর আপনারা যারা সেলাই কাজ পারেন টুকটাক, তারা কিন্তু চাইলে বাচ্চাদের জন্য একটা জামা বা একটা ফতুয়া বানিয়ে তারপর হচ্ছে অ্যাক্রিলিক কালারের এই রেডিমেড রঙের কৌটাগুলো এনে কিন্তু হালকা করে একটু ডিজাইন করে নিতে পারেন, দেখতেও সুন্দর লাগে। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে বাচ্চাদের জামায়, বা আমার এই রঙের কাজগুলো এমনিতেও করতে অনেক ভালো লাগে। তা আমি কিন্তু ফুলের পাতার কাজগুলো করে নিয়েছি। এখন হচ্ছে আমি ওয়াশ পেন্টিং করব। আর এটা ওয়াশ পেন্টিং করার জন্য আমি যতটুকু পরিমাণের ওয়াশ পেন্টিংটা করব তার চেয়ে একটু বেশি পরিমাণের ভিজিয়ে নিয়েছি। তুলি দিয়ে নর্মাল পানি দিয়ে তারপর চারপাশটা ভিজিয়ে যেদিক দিয়ে আমি ওয়াশ দিব ওই দিক দিয়ে কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি। আর এই রঙটার সাথে আমি হালকা করে একটু পানি মিক্স করে রঙটা পাতলা করে নিয়েছি। আর ওয়াশ পেন্টিংগুলো কিন্তু এভাবেই করতে হয় যাতে কাপড়টা শক্ত না হয়। আপনারা চাইলে ওয়াশ ছাড়াও কিন্তু এই ফুলটা করতে পারেন, দেখা যায় এটা কিন্তু এভাবেও সুন্দর লাগতেছিল। তা ভাবলাম যে আমি একটু ওয়াশ পেন্টিংয়ের ওপরেই রাখি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর এটাতে কিন্তু খুবই কম খরচ হয়। দেখা যায় ছোটোখাটো কাজগুলা আমরা রেডিমেড কালার দিয়ে কিন্তু করে নিতে পারি। রেডিমেড অ্যাক্রোলিক কালারগুলা এনে এই রঙগুলা যে কোনো জায়গায়, যে কোনো দোকানে, যে কোনো লেস সুতার দোকানে আপনারা পেয়ে যাবেন। রেডিমেড অ্যাক্রোলিক কালার যেটা কাপড়ে রং করে বললেই কিন্তু ওনারা দিয়ে দিবে। যারা শখ থেকে করতে চান তারাও কিন্তু করতে পারেন। এখন হচ্ছে কদম ফুলের মাঝখানে যে সাদা সাদা রং নিয়েছি, সাদা রং নিয়ে তারপর ছোট ছোট করে ড্র ড্র করে আমি একটা ফুলের মতো শেপ নিয়ে এসেছি। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কিছু জানার থাকলে কমেন্টস করে জানতে পারেন। আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।